দাদা ভাই আপনারা আসছেন।
আসসালামু আলাইকুম। তো আজ প্রথম খেলা, তো আমরা গুয়েদা, অর্থাৎ আমি নাম জানি না এবং পিকচার পাইনি, সেই কারণে নাম আমি হেডিংয়ে লিখে দিয়েছি।
আমাদের দুটি গেট করা হয়েছে, উত্তর দিকে এবং দক্ষিণ দিকে। একটা গেটে অযথা ভিড় না করে আপনারা ভাগাভাগি হয়ে
তো আপনারা আলোচনা করবেন। একদিকে রয়েছেন আমাদের ভাইজান করিম ভাই, আর একদিকে রয়েছে গোলকিপার আর আমাদের পোটে বাঁকুড়া ডিস্ট্রিক্টের গর্ব এবং পুরুলিয়ার ফুটবল মাঠে নাম কামিয়েছে।
টিকিটটি না ভাঁজ করে ফ্রেশ টিকিটটি খুলে নিয়ে গেটম্যানদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে গ্রাউন্ডের মধ্যে প্রবেশ করুন।
তো আজকের আমরা প্রথম উদ্বোধনী ম্যাচ, সেই প্রথম উদ্বোধনী ম্যাচে আমরা একদিকে দেখতে পাচ্ছি গুয়েদা আরিফ
আমরা ইতিমধ্যেই নবকোলা জীবনদীপ স্পোর্টিং ক্লাবের টিম লিস্ট হাতে পেয়েছি।
গোল্ডেন স্টার, আরিফ গোল্ডেন স্টার, তার সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করবে লবকোলা জীবনদীপ স্পোর্টিং ক্লাব। দাদা কেমন আছো? লাইভ চলছে, যদি একটু নামটা বলতেন।
আমার নাম সৌভাগ্য মাঝি, কোন্নগর।
বাড়ি কোথায়? তো আমি সবার নাম জিজ্ঞাসা করে নেবো, যেহেতু আমি নাম জানি। তারপরে এখানে আমার বস তনুদা রয়েছে। তনুদা ভালো আছো? খেলা কেমন হবে? তো আমরা সব প্লেয়ারের নাম অবশ্যই জেনে নেব। তো লাইভটা একটু দ্রুত শেয়ার করে দাও, সবাই শেয়ার করে দাও। ভাইজান, আজকের প্রথম উদ্বোধনী ম্যাচ, কি নাম?
রবিন,
রবিন। বাড়ি কোথায়?
1 নম্বর গেট থেকে 2 নম্বর গেটে চলে যান
বাড়ি বাঁকুড়া।
বাঁকুড়া।
ভাই। 1 নম্বর গেটে ভিড় করে লাভ নাই, 2 নম্বর গেটে চলে যান,
কি নাম?
অয়ন মিস্ত্রি।
দুটো কাউন্টার করা আছে।
রাজমিস্ত্রি, অয়ন রাজমিস্ত্রি, অয়ন রাজমিস্ত্রি।
দর্শক বন্ধুদের ক্লাবের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি, আপনারা 1 নম্বর 2 নম্বর গেট আছে, গেট আছে, টিকিট করুন।
চলো আমি অয়নদার সাথে, ঈশ্বর আছে, কোর্টে রয়েছে। তো
মাত্র 20 টাকা দিয়ে
ঈশ্বর ঠিক আছে, সেটিং ঠিক আছে তো?
সাহায্য মূল্য টিকিট দিয়ে মাঠে প্রবেশ করুন।
সেটিং ঠিক আছে তো? তো এগুলো সম্ভবত তোমাদের এলাকার খেলা।
আর কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হতে চলেছে।
কি নাম? ভালো ফুটবল খেলো তো? মানে এই আজকের দিনই এসেছো না প্রতিদিন ফুটবল?
সোনাতর সম্রাট স্পোর্টিং ক্লাবের পরিচালনায়
মানে
প্রতিদিন খেলো?
হ্যাঁ, প্রতিদিনই খেলি।
8 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের
তো আমরা দেখতে পাচ্ছি আজকের প্রথম উদ্বোধনী ম্যাচ। কি নাম? কি নাম?
রাবুল।
খেলবে তো?
হ্যাঁ, আমার এলাকার খেলা।
আর তোমার এলাকার খেলা নাকি? তো কি মনে হচ্ছে আমার যে সমস্ত ফুটবল প্লেয়ার ভাইরা এসেছে, সম্ভবত কি জিততে পারবে তো?
নবগোলা জীবনদীপ স্পোর্টিং ক্লাবের ইতিমধ্যে আমরা টিম
এটা বেটার হবে, আমাদের ভালো টিম নিয়ে আসছি।
তাই তো চলো শুরু হচ্ছে আজকের প্রথম উদ্বোধনী ম্যাচ।
লিস্ট হাতে পেয়েছি। সাইদুল চৌধুরী, যিনি গোলরক্ষকের দায়িত্বে থাকছেন, ব্রহ্মা রায় 4 নম্বর জার্সিধারী প্লেয়ার,
আমরা যদি তো আমরা একটু আলোচনা করব। 20 টাকার বিনিময়ে আজকের এই ফুটবল টুর্নামেন্ট এবং আজকের এই ফুটবল খেলায় কিন্তু অনেক ভালো ভালো দামি দামি ফুটবল প্লেয়ার এসেছে।
মানুষ টুডু 3 নম্বর জার্সিধারী প্লেয়ার, হেমল 13 নম্বর জার্সিধারী প্লেয়ার, পাপন 9 নম্বর জার্সিধারী প্লেয়ার, কৃষ্ণা 11 নম্বর জার্সিধারী player, Buddha 12 নম্বর জার্সিধারী player, Bishnu 10 নম্বর জার্সিধারী প্লেয়ার, সুশীল 6 নম্বর জার্সিধারী প্লেয়ার।
একদিকে রয়েছেন লবকোলা জীবনদীপ স্পোর্টিং ক্লাব, তার সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করবেন Dolbagan Arif star, Arif golden star.
এক্সট্রা প্লেয়ার হিসাবে থাকছে সুরজিৎ 17 নম্বর জার্সিধারী প্লেয়ার, সুজয় 14 নম্বর জার্সিধারী প্লেয়ার, নেইমার জুনিয়র 7 নম্বর জার্সিধারী প্লেয়ার, আরিফুল 2 নম্বর জার্সিধারী প্লেয়ার, সাহেব 5 নম্বর জার্সিধারী প্লেয়ার।
কই কি নাম তোমার? কি নাম? কৃষ্ণ। কোথায় বাড়ি? আমাকে চেনো?
D.A.G.S.
আমাকে চেনে আমার কোনো লোক নেই।
Dolbagan
তো আমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তাদের বিষয়ে আলোচনা করেছিলাম, বা তাদের তিন ভাইয়ের মধ্যে এক ভাইয়ের কোনো ভাইয়ের আমি ইন্টারভিউ নেব।
Karim goalkeeping এর দায়িত্বে আছেন 1 নম্বর জার্সিধারী প্লেয়ার তনু, 2 নম্বর জার্সিধারী প্লেয়ার শুভম, 5 নম্বর জার্সিধারী প্লেয়ার ঈশ্বর, 6 নম্বর জার্সিধারী প্লেয়ার শটে 7 নম্বর জার্সিধারী প্লেয়ার রবিন, 8 নম্বর জার্সিধারী প্লেয়ার অয়ন মিস্ত্রি, যে অয়নকে আমরা বিভিন্ন ধামাকা টুর্নামেন্টে বড় বড় ভূমিকা পালন করতে দেখি, সেই অয়ন মিস্ত্রি আজ শুকনাতোড় সম্রাট স্পোর্টিং ক্লাবের ফুটবল ময়দানে 11 নম্বর জার্সিধারী প্লেয়ার সেই অয়ন মিস্ত্রি।
তো আজকে নয়, তো ওদের ফোন নাম্বার পাইনি, তো ফোন নাম্বার আজকে নেব। তো ফোন নাম্বার নেব, তারপরেই কিন্তু আমি ওদের সাথে কথা বলবো। তো ফোন নাম্বারটা আগে নেব। হ্যাঁ, তো এই তিন ভাইয়ের মধ্যে এক ভাইয়ের কিন্তু ফোন নাম্বার লাগবে আমার, একটু নাম্বারটা লাগবে। আমি আপনাদের অ্যাডভান্স জানিয়ে রাখি, আজ সন্ধ্যা 6টায় সাহেব বাউরির ইন্টারভিউ চলেছে। এরপর বোম্ভা, বিষ্ণু, মহেশ্বর তিন ভাইয়ের এক ভাইয়ের ইন্টারভিউ চলবে। তো ইন্টারভিউ নেবো, ওই জন্য ফোন নাম্বার নিয়ে নিচ্ছি।
সৌভাগ্য মাঝি 10 নম্বর জার্সিধারী প্লেয়ার, বিশ্ব 9 নম্বর জার্সিধারী প্লেয়ার।
আপনাদেরকে জানিয়ে রাখি, এর মধ্যে আমি যে কোনো ফুটবল প্লেয়ারকে ফোন করতে পারি, আপনারা প্রস্তুত থাকবেন।
এক্সট্রা প্লেয়ার হিসেবে থাকছে সালমান 3 নম্বর জার্সিধারী প্লেয়ার, শাহিদ তৌহিদ 4 নম্বর জার্সিধারী প্লেয়ার, রাপন 12 নম্বর জার্সিধারী প্লেয়ার।
যে কোনো ফুটবল প্লেয়ারকে আমি ইন্টারভিউ নেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। তো আমার একটা স্বপ্ন পূরণ হচ্ছে না, তিন ভাই একসাথে কবে হব?
সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় প্রতিযোগী, দর্শকবৃন্দ এবং সকল উপস্থিত শুভাকাঙ্ক্ষী সকলকে
হবে তিন ভাই? তো আমি তিন ভাইয়ের ফটো কিন্তু একবারে আমি নিতে পারছি না। তো তিন ভাইয়ের ফটো কবে নেবো আমি জানি না ইনশাল্লাহ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
তো একটু দর্শকদেরকে দেখাবো, এখানে দর্শক যারা রয়েছে
সম্রাট স্পোর্টিং ক্লাব শুকনাতোড় আজকের এই বিশেষ দিনটি আমাদের সকলের জন্য অত্যন্ত আনন্দের, কারণ আমরা এখানে একত্রিত হয়েছি একটি অসাধারণ প্রতিযোগিতা সূচনা করার জন্য। আজ সম্রাট স্পোর্টিং ক্লাবের ফুটবল ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে উদ্বোধনী ম্যাচ নবকোলা জীবনদীপ স্পোর্টিং ক্লাব, তার সাথে তীব্র মোকাবিলা করতে হয়েছে দূর দূরান্ত থেকে নামি দামি তারকা প্লেয়ার সমন্বয়ে দোলবাগান GS club Dolbagan.
আমরা একটু দর্শকের ইন্টারভিউ নেব। সেই মুহূর্তে ফোন করা উচিত নয় বশির ভাই। এই ভাই ফোন করছি, লাইভ দিচ্ছি, ফোন করছি কেন রে ভাই?
আর আমাদের একটা অনুষ্ঠান যেতে রয়েছে আজ শুভ উদ্বোধন ম্যাচ।
আমাকে এখানটা একটু জায়গা লাগবে, আমাকে এখানটা একটু জায়গা লাগবে।
আমাদের শুভ উদ্বোধনের ম্যাচে জাতীয় পতাকা উত্তোলন হবে আমাদের এই খেলা।
মানে আমি বীজখান থেকে লাইভ দেবো তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে
আমাদের জাতীয় পতাকা তুলবেন আমাদের চিন্ময় সাহা মহাশয় এবং আমাদের
দেখি ভাই, ভাই সরি। তো চলো আমি জায়গা পেয়ে গেছি। তো আমি যেই জায়গা থেকে লাইভ টেলিকাস্ট করি সেই জায়গায় কিন্তু লাইভ।
আমরা জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা আমাদের খেলার শুভ সূচনা করব। আমি ডাইসে যে সমস্ত আমন্ত্রিত ব্যক্তিরা আছেন তাদেরকে প্রত্যেককে পতাকা স্থলে যাওয়ার জন্য অনুরোধ করব।
বামদা welcome, সকলকে welcome. Mic চলছে সেই কারণে আমি কথা বলতে পারছি না, তো মাইকের কারণে। চলো একটু উদ্বোধন ম্যাচ যেহেতু, একটু আমি একটু প্রচার করে দিই, যেহেতু দেশের স্বাধীনতা পতাকা উঠবে,
আমরা প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করব, তারপরে আমরা আমাদের উদ্বোধনী খেলা শুরু করব।
অফিসিয়াল রেফারি রয়েছে, তো ওনাদের সাথে যদি চলেন ওনাদের জাতীয় পতাকা অর্থাৎ দেশের শান, দেশের মান, দেশের তিরঙ্গা পতাকা উঠবে। তো আমরা প্রথম উদ্বোধনী ম্যাচ এখন
মাঠে উপস্থিত সোশ্যাল ওয়েলফেয়ার যে সমস্ত ক্লাবের সভাপতিরা, কর্মকর্তারা আসেন, প্রত্যেককে আমরা এখানে আসার জন্য অনুরোধ করব।
SB 11
আমরা প্রথমেই জাতীয় পতাকা উত্তোলন করে আমাদের শুভ সূচনা করব। পতাকাটা উত্তোলন করবেন আমাদের গড়বেতা 3 নম্বর ব্লকে
সব মানে সিজন শুরু হয়নি বলে কারোর সাথে দেখা হয়নি। হ্যাঁ, তো সিজন শুরু হয়েছে। চলো
আমাদের জাতীয় পতাকাটা উত্তোলন করবেন আমাদের গড়বেতা 3 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি চিন্ময় সাহা মহাশয়। ওনাকে অনুরোধ করা হচ্ছে ক্লাবের পক্ষ থেকে পতাকা উত্তোলন করার জন্য।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি জাতীয় পতাকা, ভারতের শান, ভারতের মান, জাতীয় পতাকা।
এরপরে আমরা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের ব্লকের সম্মানীয় সভাপতি বিশ্বজিৎ সরকার মহাশয়। আমরা আমাদের দলীয় পতাকাটি, আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকাটি উত্তোলন করবো। আমাদের এই পতাকাটি উত্তোলন করবেন আমাদের গড়বেতা 3 নম্বর ব্লকের সম্মানীয় সভাপতি বিশ্বজিৎ সরকার মহাশয়, সাথে যুব সভাপতি থাকবেন।
তো খেলা শুরু হবে কিছুক্ষণের মধ্যে। দাদা কোন জায়গায়? আমি সব বলছি, একটু অপেক্ষা করো।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জয় সমাজের মাননীয় মনোহর সরকার জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় বাংলা।
তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি জাতীয় পতাকা এবং রাজনৈতিক পতাকা কিন্তু উত্তোলন হলো এবং খেলা শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে।
আমরা এরপরে আমাদের আমাদের আয়োজক সংস্থা সম্রাট ক্লাবের পতাকাটি উত্তোলন করবেন আমাদের ইউনাইটেড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সম্মানীয় সভাপতি নজরুল পাঠান মহাশয়।
ম্যান্ডোজা কেমন আছো বলো? অনেক ভাই কমেন্ট করছো কিন্তু কমেন্টের রিপ্লাই এখন দেওয়া যাবে না, কি বলো তো, আমার তো এটা একটা অ্যাপস থেকে আমি লাইভ টেলিকাস্ট করি, ঠিক আছে, সেই কারণে আমি কিন্তু এই অ্যাপস থেকে কমেন্ট 50% কমেন্ট কিন্তু দেখতে পাওয়া যায় না, 50% কমেন্ট কিন্তু দেখতে পাওয়া যায় না, সেই কারণে কমেন্টের রিপ্লাই দিতে পারি না, ঠিক আছে। তো কমেন্টের রিপ্লাই বাড়িতে বসে ইনশাল্লাহ সবার দেবো, কোনো সমস্যা নেই। জানেন এই ক্লাবের পতাকা, অর্থাৎ শুকনাতোড় যে ক্লাবের পরিচালনা আজকের এই ফুটবল খেলা।
সম্রাট স্পোর্টিং ক্লাব সম্রাট স্পোর্টিং ক্লাব সম্রাট
ভালো
স্পোর্টিং ক্লাব
শুকনাতোড়, পশ্চিম মেদিনীপুর, শুকনাতোড়।
United Social Welfare Organisation United Social Welfare Organisation.
তো দর্শক কিন্তু খেলা দেখার জন্য প্রস্তুত, দর্শক কিন্তু খেলা দেখবে সে আশায় কিন্তু দর্শক সব আগ্রহী পড়ে বসে রয়েছে। বলছি আমি কমেন্ট দেখতে পাচ্ছি না, দাঁড়া আমি কমেন্ট চেক করছি, বুঝলে, মানে আমার কমেন্ট দেখতে পাচ্ছি না আমি। বাঙালির প্রিয় খেলা ফুটবল। চলো দর্শকদেরকে একটু ভিউ নিয়ে নিই, দর্শকদের আবির্ভাব এবং আমাদের করিম ভাই, যার জন্য আজকের এই ফুটবল খেলায় এসেছি আমি, ঠিক আছে। তো আজকে করিম ভাই যদি না থাকতো আমি খেলায় আসতাম না। তো করিম ভাইয়ের একটু শর্ট,
সমস্ত সব নেতৃত্ব এবং পার্টির নেতৃত্ব সবাই মাঠে নামবেন। ফিতে কেটে উদ্বোধন শুরু হবে। আমাদের সিগারেট বিট হাউসের বল আসছেন। উদ্বোধনের পরেই আমাদের খেলা শুরু হবে। আর মাত্র 5 মিনিট সময় লাগবে, তারপরে আমরা খেলা শুরু করব।
চলো
উদ্বোধনী অনুষ্ঠান তো প্রথমের খেলা ভাই, একটু 2-5 মিনিট দেরি হবে, ওটা নিয়ে কেউ কিছু মন্তব্য করবেন না।
তো মাঠের মধ্যে দেখিয়ে দিই আরেকবার। একদিকে রয়েছে হালকা বেগুনি এবং গেরুয়া কালার জার্সি পরিহিত
হ্যালো, আমাদের সংবাদ আছে, চন্দ্রকোনা রোড বিট হাউসের সম্মানীয় বড়বাবু উদ্বোধন করার জন্য আসছেন।
দোলবাগান আরিফ গোল্ডেন স্টার। একটু দাদার সাথে কথা বলি, যাদের ক্লাব।
আমি তবুও যে সমস্ত নেতৃত্ব এসেছেন পার্টি এবং সংগঠনের নেতৃত্ব,
তো আজকে প্রথম দিন, দাদা আজ ভালো আছেন? ভালো আছেন। খেপের মাঠে প্রথম খেলা এবং আজকের এত বড় একটা টুর্নামেন্ট, তো আপনার টিম, আপনাদের টিম এসেছে, কেমন লাগছে বা কি বলবেন?
ক্লাবে যারা সদস্য, ক্লাব ইউনাইটেড সোশ্যাল ওয়েলফেয়ারের
আমাদের লাইভ চলছে।
ভালো লাগছে।
যারা সদস্য ক্লাব, তাদের সেক্রেটারি সভাপতি এবং উৎসাহিত এই ক্লাবের সেক্রেটারি সভাপতি এবং গেম সেক্রেটারি বা যারা কর্মকর্তা আছেন, আপনারা সকলে মাঠে চলে আসুন।
শুকনাতোড় আমাদের ভালো গ্রাম, এখানে আত্মীয়তা প্রচুর আছে। হ্যাঁ, দোলবাগান আমাদের টিমের নাম DAGS Dolbagan Arif golden star. আমার নেতৃত্বে টিম পরিচালিত হয়, আমি শিক্ষকতাও করি।
আমরা গোল হয়ে দাঁড়াবো, কি কিছুক্ষণ অপেক্ষা করব,
আর মোটামুটি আমাদের প্লেয়ার সব বারাসাতের দুজন আছে, পুরুলিয়ার একজন আছে, তারকেশ্বরের একজন আছে, আরামবাগের দুজন আছে, বাঁকুড়া।
তারপর আমাদের শুরু হবে। তাছাড়াও যার স্মৃতির উদ্দেশ্যে নকআউট খেলা, মজাম মল্লিক, তার স্মৃতির উদ্দেশ্যেও 1 মিনিট নীরবতা পালন হবে।
তো এখন উদ্বোধনী ম্যাচ, যেহেতু উদ্বোধনী ম্যাচের আজকের সরাসরি আমরা দেখতে পাচ্ছি ফিতে কেটে আজকের এই খেলা।
আর যারা ভাই দুই ক্লাবের খেলোয়াড়, আপনারা মাঠের বাইরে চলে আসুন, রেফারির সহিত মাঠে নামবেন।
এবং দোলবাগান, আপনারা এধারে চলে আসুন, পশ্চিম দিকে চলে আসুন, পশ্চিম দিকে চলে আসুন, আপনারা রেফারির কাছে চলে আসুন।
আমরা ইতিমধ্যে আজকের সেই প্রথম উদ্বোধনী ম্যাচ, সেই প্রথম উদ্বোধনী ম্যাচে আমন্ত্রিত ব্যক্তিরা তারা কিন্তু উপস্থিত হয়েছে এবং সমস্ত ফুটবল প্লেয়ারদেরকে একত্রিত করে আজকের এই উদ্বোধনী ম্যাচের ফিতে কেটে শুরু হবে আজকের প্রথম খেলা।
মাইকের সামনে স্টেজে মাইক ম্যান যখন বলবো জাতীয় সঙ্গীত বাজাবেন।
তো প্লেয়াররা মাঠে নামছে, সেটার শর্ট ভিডিও করতে হতো, কিন্তু লাইভ চলছে আমার, তো সম্পূর্ণ খেলাটা লাইভ দেবো, আপনারা সম্পূর্ণ খেলাটা দেখবেন ইনশাল্লাহ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা শেয়ার করে দেবেন, সবাই শেয়ার করে দেবেন, তারা দূর দূরান্ত থেকে লোক, গ্রামের ছোট ছোট।
সংগঠনের যারা দায়িত্ব আছেন তারা সবাই মাঠে চলে আসবেন এবং পার্টির নেতৃত্বে যারা আসছেন আমাদের মাঠে উপস্থিত হয়ে যান।
মাইকটা বন্ধ করতে বলো না,
আমরা জাতীয় সঙ্গীতের মাধ্যমে খেলা শুরু করব।
মাইকটা একটু বন্ধ করতে বলো, একটুক্ষণ 1 মিনিট বন্ধ করতে বলো।
তার আগে আমাদের মজাম মল্লিক স্মৃতি কাপ, তার জন্য 1 মিনিট নীরবতা পালন করব।
হ্যাঁ তো একটু মাইকটা বন্ধ কর না ভাই, একটু মাইকটা বন্ধ করবে কাকা একটু।
সঙ্গীতটাও খেলা সঙ্গীত,
মাঠের মধ্যে প্রবেশ করছেন দুই টিম, একদিকে রয়েছেন সাদা জার্সি পরিহিত লবকলা জীবনদীপ ক্লাব, তার সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করবেন দোলবাগান আরিফ গোল্ডেন স্টার।
খেলা সঙ্গীত।
আজকের এই প্রথম উদ্বোধনী ম্যাচে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দুই দল মাঠের মধ্যে প্রবেশ করছেন। একদিকে রয়েছে বোম্বা বিষ্ণু মহেশ্বর, সেই আমার তিন ভাই, আর একদিকে রয়েছে তনুদা ঈশ্বর, আরও অন্যান্য প্লেয়ার। আমি বিশেষ করে বলবো আপনাদেরকে, আমাদের সেই CR7 দেখতে পাচ্ছেন, CR7 সেই আমাদের বাঁকুড়ার গর্ব।
হ্যালো, শুধু দর্শক বন্ধুদের জানাচ্ছি, আমরা কমিটির পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি, আমাদের সম্মানীয় চন্দ্রকোনা রোড বিট হাউসের বড়বাবু, যাকে আমরা পাওয়ার জন্য অধীর আগ্রহে ছিলাম, উনি এসে গেছেন। আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে ইউনাইটেড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন ওনাকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। আমরা জেনার জন্য অপেক্ষা করছিলাম, এসে গেছেন, ধন্যবাদ। হ্যালো, আমরা এখনই উদ্বোধন। হ্যালো হ্যালো, উদ্বোধন করার পূর্বে যার স্মৃতির উদ্দেশ্যে আজ নকআউট খেলা, সেই মজাম উদ্দেশ্যে বাবুকে বলছি, আপনি হুইসেলের মধ্য দিয়ে নিরূপণ করার ব্যবস্থা নেন।
যে সমস্ত মহাপুরুষ এই ফুটবলের সাথে যুক্ত ছিলেন তাদের স্মৃতির উদ্দেশ্যে নীরবতা পালন। কোন দিক থেকে আসবে? পরিচয় পর্ব আমরা এই লাইভ আমি আপলোড করে আরেকটা লাইভে আসবো, ফুটবল খেলা, সিরেফ ফুটবল খেলার লাইভে আসবো।
হ্যালো, আমাদের আপনার 1 মিনিট নীরবতা পালন হয়েছে, আপনাদের 1 মিনিট সময় নিয়ে নিচ্ছি। ইউনাইটেড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সহযোগিতায় 2025 সালের প্রথম যে খেলা পেয়েছে সম্রাট স্পোর্টিং ক্লাব, তাদের আজ উদ্বোধনী ম্যাচ। আমাদের অনেক স্বনামধন্য ব্যক্তিত্ব আজ মাঠে আছেন এবং উদ্বোধক হিসাবে যাকে আমরা আহ্বান করেছিলাম সেই চন্দ্রকোনা রোড বিট হাউসের বড়বাবু এসেছেন, উনি উদ্বোধন করবেন এবং উদ্বোধন করার পর কিংবা আগে স্বাধীন আমাদের জাতীয় সঙ্গীত পরিবেশন হবে। জাতীয় সঙ্গীত পরিবেশন করার জন্য আমি অনুরোধ করছি, আপনি জাতীয় সঙ্গীত পরিবেশন করুন।
জাতীয় শেষ হয়েছে। এবার উদ্বোধন করছেন আমাদের সম্মানীয় চন্দ্রকোনা রোড বিট হাউসের বড়বাবু। আপনি বড়বাবুকে অনুরোধ করছি, আপনি ফিতে কেটে উদ্বোধন করে দেন।
পরিচয় পর্ব আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, প্লেয়ারদের সাথে পরিচয় পর্ব এবং আজকের যেই ফুটবল খেলার উদ্বোধন, আজকের সেই ফুটবল খেলার উদ্বোধনী ম্যাচ, অর্থাৎ ম্যাচ অফিসিয়ালদেরকে সামনে রেখে আজকের এই ম্যাচ কিন্তু উদ্বোধনীয়।
সঙ্গে থাকবেন নেতৃত্বরা।
এবং
হাততালির মাধ্যমে দিয়ে ফিতে কেটে উদ্বোধনী ম্যাচ শুরু করলেন সিকে রোড পিঠ হাউসের বড়বাবু এবং ব্লকের নেতৃত্বরা,
চলো আমরা নেক্সট লাইভ আসছি ফুটবল খেলাকে নিয়ে। আজকের এই ম্যাচ ছিল উদ্বোধনী ম্যাচ,
ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের
এরপর হবে ফুটবল খেলা। তো
বর্তমান যারা আছেন ওনারাও আছেন উপস্থিত, এবং আমাদের বুথের পার্টির নেতৃত্ব আছেন, সবাইকে ক্লাবের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা এবার খেলা শুরু করছি।
আমি এখনই লাইভে আসছি, লাইভে যুক্ত হবেন, এখনই লাইভে আসছি ফুটবল খেলা নিয়ে।